বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কবি কাজী নজরুল ইসলামের চব্বিশ মে জন্মদিন। আঠারোশো নিরানব্বই সালে তিনি জন্মেছিলেন খুবই সাধারণ পরিবারে। তার পরিবারের তার নাম ছিল দুখু মিয়া। দুখু মিয়া নামের অর্থ হলো দুঃখে কষ্টে যার জীবন, যার শৈশব, যার ছোটবেলা জর্জরিত ছিল। এই দুখু মিয়া আজও কেন এতটা প্রাসঙ্গিক? একশো ছাব্বিশ বছর পরে আমরা এই ভূখণ্ডে বসে কবি কাজী নজরুল ইসলামকে স্মরণ করছি, কারণ যতদিন বিশ্ব ইতিহাসে মানব ইতিহাস টিকে থাকবে ততদিন এই মানুষগুলো আমাদের কাছে অনেক বেশি প্রাসঙ্গিক এবং স্মরণীয় হয়ে থাকবে। আপনারা দেখছেন যে আমাদের সংস্কৃতির উপর নানানভাবে আঘাত তৈরি হচ্ছে। যখনই আমরা আঘাত পাই, যখনই আমাদের সামনে কোনো বিশেষ গোষ্ঠী বা বিশেষ শ্রেণী সংস্কৃতির উপর আঘাত করার জন্য আসে, তখনই আমাদের কাছে আমাদের হাতিয়ার হয়ে ওঠে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সহ আরও অনেকে। কাজী নজরুল ইসলামের সৃষ্টি, যে সৃষ্টির মোহনায় আজও আমরা মোহিত। তিনি যেমন শিশুদের জন্য লিখেছেন, শিশুদেরকে জেগে ওঠার জন্য, মনন বিকাশের জন্য লিখেছেন, ঠিক তেমনি আমাদের চিন্তা চেতনাকে শান দেওয়ার জন্যও লিখেছেন একাধিক কবিতা। ছড়া, গান, কবিতা সব কিছুতেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লড়াইয়ের আহ্বান করেছেন। প্রেম, প্রাণ, প্রকৃতি, মনন জগতে সৃষ্টিশীল করে তোলার জন্য তার সৃষ্টি আমাদেরকে জাগ্রত করে তোলে। এই কবি যিনি আবার ব্রিটিশ রাজের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন। সুতরাং সাহিত্য যে সময়ের কথা বলে, এটা কিন্তু অবিশ্বাস্য কিংবা অপ্রাসঙ্গিক কিছু নয়। আমরা এখন সাহিত্যের আড্ডায় গেলে কিংবা কোনো ইয়া সবাই গেলে শুনতে পাই এটি সম্পূর্ণ অরাজনৈতিক কিংবা এখানে রাজনৈতিক আলাপ নিষেধ। আসলে কি আমরা ইতিহাস থেকে দেখি সাহিত্য রাজনীতির বাইরে?
না, সাহিত্য কখনোই রাজনীতির বাইরে না। আমরা যদি ইতিহাস ধরে টান দেই তাহলে দেখি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যেভাবে ভয় কি মরণে রাখিতে সন্তানে গান আমাদের সে সময়কার লড়াকুদের মনে অনুপ্রেরণা জুগিয়েছিল, ঠিক তেমনি বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, এগুলো কিন্তু গান, কবিতা এবং গল্প মানে সাহিত্যের একটা বড় প্রভাব ছিল। আমরা দেখি বলো বীর বলো উন্নত মমশির যে কবিতা, যে গান এখনও শুনলে আমাদের গায়ের লোমকূপ দাঁড়িয়ে যায়, আমাদের চিন্তার ভেতরে বিদ্রোহ জেগে ওঠে। সুতরাং কবি নজরুলকে যারা মুসলিম কবি, যারা আবার একাংশ নাস্তিক কবি, একাংশ কমিউনিস্ট কবি কিংবা আরেকাংশ নৈরাজ্যবাদী কবি মানাতে চান, তাদের চিন্তার গভীরতা আরও বাড়াতে হবে। যে মানুষটি বেঁচে ছিলেন মাত্র সাতাত্তর বছর, কিন্তু এই সাতাত্তর বছর বয়সে জীবনে তিনি লিখেছেন বাইশ থেকে তেইশ বছর। বাকি সময়টা তার কেটেছে বিছানায়। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত এই দীর্ঘ সময় তিনি স্নায়বিক রোগে আক্রান্ত ছিলেন। আমরা জানি বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড হওয়ার পর কবি নজরুলকে বাংলাদেশে আনা হয় তৎকালীন গভর্নমেন্ট। তা না হলে হয়তো আমরা কবি নজরুলকে আমাদের যে জাতীয় কবি উপাধি কিংবা আমাদের এই যে সমাধি, সেটা কিন্তু হতো না। কবি নজরুল বলেছিলেন, আমাকে কবর দিও মসজিদেরও পাশে, যে কারণে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশেই কিন্তু সমাহিত করা হয়েছে। এই যে বিষয়গুলো, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কবি কাজী নজরুল ইসলামকে ডিলিট পুরস্কারে ভূষিত করা হয়েছে। এগুলো হলো আনুষ্ঠানিকতা, কিন্তু কবি নজরুলকে ধারণ করা, তার চিন্তাকে ধারণ করা, তার সাহিত্যকে নিয়ে চর্চা করা, তার সাহিত্য নিয়ে কথা বলা, এগুলো কিন্তু আমাদের মধ্যে নেই। আমাদের এখানে যে নজরুল একাডেমি আছে, নজরুল গবেষণা কেন্দ্র আছে, তারাই কতটা বা এ নিয়ে আলোচনা, পর্যালোচনা বা সমালোচনার আয়োজন করে, কিংবা যতটুকুই করে সেটুকু শুধুমাত্র নামকাও আসতে শুধুমাত্র লোক দেখানো না আসলেই কবি কাজী নজরুলকে অন্তরে চিন্তায় ধারণ করে। এটি হলো একটি আলোচনা বা সমালোচনা। আরেকটি বিষয় হলো, কবি কাজী নজরুল ইসলাম রাজনৈতিক মতাদর্শে কিন্তু আদর্শে কিন্তু দীক্ষিত ছিলেন। তিনি তৎকালীন কমিউনিস্ট নেতা মুজাফফরের আদর্শে আদর্শিত ছিলেন, যে কারণে আমরা যারা আবার এই চিন্তাকে ওন করি তারা কিন্তু নজরুলকে কমিউনিস্ট নেতাও বলি। সুতরাং সাহিত্যের যে সময়ের কথা বলে, সাহিত্যের মধ্যেও যে ইতিহাস, রাজনীতি, অর্থনীতি থাকে, সেটা কিন্তু আমরা যারা আমাদের সাহিত্যিকরা ছিলেন তাদের ইতিহাস দেখলেই আমরা অনুধাবন করতে পারি। কবি নজরুলকে আমাদের পরবর্তী প্রজন্মকে জানাতে হলে আমাদের অনেক বেশি আলোচনা, পর্যালোচনা জারি রাখতে হবে। কবি নজরুল যে শুধু একজন কবি না, এটুকু আমাদের চিন্তায় জাগ্রত করতে হবে। আমাদের শিশুরা ভোর হলো দূর হলো খুকুমণি উঠোরে এরকম কবিতা যখন আবৃত্তি করবে তখন আমাদের শেখাতে হবে কেন এই কবিতা, কেন এই ছড়া। হ্যাঁ, এই যে বিষয়গুলো সেটা কিন্তু আমরাই করতে পারি। আমরা শুধু আতা গাছের তোতা পাখি, হাট্টিমা টিম টিম এর মধ্যে সীমাবদ্ধ থাকবো না। আমাদের শিশুদের মনন জগতে এবং আমাদের শিশুদের বুদ্ধিমত্তা বিকাশে কবি কাজী নজরুল ইসলাম, একই সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এদের জীবন চরিত্রকে পাঠ করাতে হবে। আজকে এটুকুই, কারণ আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। সবাইকে অভিনন্দন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।